এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। দর্শক, দেশের এখন একটাই কথা সবার মুখে মুখে, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগ। এর বাইরে আর কোনো কথা নেই। চলুন একটু ঘেটে আসি আমরা এই এক দফা কিভাবে আসলো। সালটা 2018। 2018 সালের এরকমই ছাত্র আন্দোলনের মুখে পড়ে সরকারের নির্বাহী বিভাগ কোটা বাতিল করেন। সমস্ত রকমের কোটা বাতিল করে পরিপত্র জারি করেন। কিন্তু পরিপত্র জারি করার পর বাদে অন্য জায়গা মুক্তিযোদ্ধা, তাদের সন্তান এবং নাতিপুতিরা, তারা তখন হাইকোর্টে আপিল করে এই রায়ের বিরুদ্ধে কোটা বহাল চেয়ে। হাইকোর্ট তখন শুনানির পর মুক্তিযোদ্ধাদের পক্ষে রায় দেন। এটার পরে সরকারের নির্বাহী বিভাগ আবার সুপ্রিম কোর্টে আপিল করেন কোটা বাতিল চেয়ে। সুপ্রিম কোর্ট তখন হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে দেন। অর্থাৎ সরকারের নির্বাহী বিভাগ কোটা বাতিল করে এর আগে যে আদেশ দিয়েছিলেন সেটাই বহাল থাকলো, অর্থাৎ দেশে আর কোনো কোটা থাকলো না। এটাকে পূর্ণভাবে ইস্টাবলিশ করার জন্য সুপ্রিম কোর্টের একটা রায়ের প্রয়োজন ছিল। ঘটনাটা এখান থেকেই শুরু। এরপরে একে একে কেটে যায় 6টি বছর। সালটা 2024। 2024 সালের সুপ্রিম কোর্ট কোটা বাতিলের চূড়ান্ত রায়ের জন্য 7ই আগস্ট দিন ধার্য করে। এই 7ই আগস্ট কোটা বাতিলের রায় ধার্য করার পরে 1 জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করে। ছাত্রদের এই কোটা বাতিলের আন্দোলন অনেকটা আশ্চর্য হওয়ার মতো ছিল, যেখানে তার কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট কোটা বাতিলের জন্য চূড়ান্ত রায়ের জন্য 7ই আগস্ট দিন ধার্য করে, কিন্তু তারপরে ছাত্ররা 1 জুলাই আন্দোলন শুরু করে। যাই হোক, একে একে আন্দোলন চলতে থাকে। 1 জুলাই থেকে পর্যায়ক্রমে প্রতিদিন একটু একটু করে বেগবান হয় আন্দোলনের মাত্রা। এখানে লক্ষণীয় বিষয় ছিল, ছাত্রদের আন্দোলনের মাত্রা প্রতিদিনই একটু একটু ভিন্নতা থাকে, অর্থাৎ তাদের আগের দিনের আন্দোলনের চেয়ে পরের দিনের আন্দোলনে একটু ভিন্নতা দেখা যায়। এভাবে পর্যায়ক্রমে জুলাইয়ের 15 তারিখ সর্বপ্রথম দৃশ্যমান হয় এই আন্দোলনকে ঘিরে দেশের অরাজকতা, হত্যাকাণ্ড এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি। 15 তারিখে সারাদিন সারা দেশে অরাজকতা চলে। আন্দোলনের নামে এই অরাজকতায় সারা দেশে কয়েকজন ছাত্র এবং সাধারণ মানুষ মারা যান, সেই সাথে কয়েকশো মানুষ আহত হন। এটার পরিপ্রেক্ষিতে ১৬ই জুলাই মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা স্পষ্ট করেন। তিনি বলেন, ৭ই আগস্ট সুপ্রিম কোর্ট এই রায়ের চূড়ান্ত দিন ধার্য করেছে, তোমরা সে পর্যন্ত অপেক্ষা করো, তোমাদের আন্দোলন করার কোনো প্রয়োজন নেই, আশা করি রায় তোমাদের পক্ষেই থাকবে। প্রধানমন্ত্রীর এই ঘোষণার পরেও ছাত্ররা তাদের আন্দোলন না থামিয়ে আরও বেগবান করে সারা দেশে অরাজকতা সৃষ্টি করে। একটা পর্যায়ে সরকার এবং সুপ্রিম কোর্ট তারা যৌথভাবে তাদের রায়ের দিন এগিয়ে নিয়ে আসে এবং ছাত্রদের পক্ষে রায় দেয়, কোটা বাতিল করে, যার পরিপ্রেক্ষিতে সরকারের নির্বাহী বিভাগ পরিপত্র জারি করে। আন্দোলনটা এখানেই শেষ হতে পারে, কিন্তু এখানে সাত বাদে একটা অদ্ভুত কনসেপ্ট আমাদের ছাত্র ভাই বোনদের মাঝে তৃতীয় পক্ষ থেকে এমন একটা কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হয় যেটা আসলে কখনোই কোনোভাবেই কাম্য নয় বা সেটা কখনো সম্ভবও নয়। কনসেপ্টটা কি ছিল? কনসেপ্ট ছিল, তারা তখন দাবি করলো আমরা এই রায় এবং পরিপত্র মানি না, আগে এই আন্দোলনে যারা মারা গেছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে, তাদেরকে ফিরিয়ে দেওয়ার পর তারপরে আমরা আন্দোলন প্রত্যাহার করব। এখন কথা হলো, পৃথিবীতে যত প্রাণী আছে বা যত মানুষ আছে তারা প্রত্যেকে একবারই জন্মগ্রহণ করবে এবং একবারই মৃত্যুবরণ করবে। সে মৃত্যুটা যে কোনোভাবেই হতে পারে, অনেক কারণে অনেকভাবেই হতে পারে। কোনো প্রাণী বা মানুষ একবার মৃত্যুস্বাদ গ্রহণ করার পর আমরা যদি কেয়ামত পর্যন্ত আন্দোলন করি অথবা চেষ্টা করি, আমরা কি তাদের আর জীবিত করতে পারবো? জাতির উদ্দেশ্যে এটা আমার একটা প্রশ্ন, আমার ছাত্র ভাই বোনদের প্রতি প্রশ্ন। তৃতীয় পক্ষে যারা আছে, যারা পিছনে থেকে কাজ করছেন, তাদের উদ্দেশ্য একই প্রশ্ন। এই কনসেপ্টকে কাজে লাগিয়ে আন্দোলন আরো বেগবান হলো। প্রতিদিন আন্দোলন চলতে থাকলো, মৃতের সংখ্যা বাড়তে থাকলো, আহতের সংখ্যা বাড়তে থাকলো, সাধারণ জনগণের ভোগান্তি চরমে পৌঁছালো। এরই মধ্যে নির্বাহী বিভাগ এটাকে কন্ট্রোলে আনার জন্য মাঠে সেনাবাহিনী নামায় এবং কারফিউ জারি করে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর কয়েকদিন পরে আবারও জোরে সোরে আন্দোলন শুরু হয়। এরপরের আন্দোলনে তাদের আবার নতুন দফা এটার সাথে অ্যাড হয়। দেখেন, তাদের প্রথমে দফা ছিল কোটা বাতিল, সেটা হলো। তারপরে তারা দাবি করলো যারা মারা গেছে বিভিন্নভাবে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, যেটা কখনোই সম্ভব নয়। এছাড়াও তাদের এর পরের দাবি হলো যারা মারা গেছে তাদের সুষ্ঠু বিচার করা, সরকার সেটা মেনে নিল। এরপরে তারা দাবি অ্যাড করলো জাতিসংঘের আওতায় এই হত্যাকাণ্ডের বিচার হবে। সরকার সেটাও মেনে নিলেন। এরপরে আবার তারা দাবি করল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে সরাতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, আইসিটি মন্ত্রী পলককে পদত্যাগ করতে হবে। এরকম তাদের প্রতিদিনই নতুন নতুন দাবি যোগ হতে থাকে। একটা পর্যায়ে এসে সর্বশেষ সরকার তাদের সমস্ত দাবি দেওয়া মেনে নেয় এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দেন, তোমরা আসো, গণভবনের দরজা তোমাদের জন্য সবসময় খোলা, তোমরা চাইলে আজকেই বসতে পারো, তোমাদের সাথে আমি বসতে চাই, তোমাদের কথা আমি শুনতে চাই, তোমাদের দাবি দেওয়া আমি জানতে চাই। এর পরবর্তীতে তারা দাবি করলো, যখন মাননীয় প্রধানমন্ত্রী একটার পরে একটা দাবি মেনে তাদের ৯ দফায় তাদের মেনে নিল, মেনে নিয়ে তাদের গণভবনে আমন্ত্রণ জানালো, এরপরে তারা দাবি জানালো আমরা এটাও মানি না, আমাদের দাবি এখন একটাই, আর সেই দাবি হচ্ছে আপনার পদত্যাগ। দেখেন কি ইন্টারেস্টিং ব্যাপার, যেই ছাত্ররা তাদের আন্দোলন শুরু করলো কোটা বাতিল চেয়ে, এরপরে ঘটনাক্রমে একটা একটা করতে করতে তারা ৯টা দাবি দিল, কখনো কখনো আবার মাঝেটা ১৩ দফা ছিল, অর্থাৎ ১৩টা দাবি। এই সব কিছু ওভারকাম করে সরকার প্রধান যখন তাদের সমস্ত দাবি মেনে নিলেন, এরপরে তারা দাবি করলেন এখন আপনাকে পদত্যাগ করতে হবে। ব্যাপারটা হাস্যকর। বর্তমান প্রেক্ষাপটে এই দাবি কি ছাত্ররা আদৌ করতে পারে? এটা কি যৌক্তিক? যেখানে তাদের মূল দাবি ছিল কোটা বাতিল, সেখান থেকে আস্তে আস্তে তারা এখন সরকারের পদত্যাগ দাবি করছে। ব্যাপারটা কি হাস্যকর নয়? সাধারণ মানুষের কাছে আমার প্রশ্ন, ছাত্র ভাইদের কাছে আমার প্রশ্ন, সমস্ত জাতির কাছে আমার প্রশ্ন, কোটা বাতিল থেকে একটার পর একটা দাবি বাড়াতে বাড়াতে সর্বশেষ সরকারের পদত্যাগের দাবি যেটা এক দফায় রূপান্তরিত হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আদতে কি ছাত্র ভাইরা এই দাবি এখন করতে পারে দেশের বর্তমান প্রেক্ষাপটে? আদৌ কি এটা সম্ভব? তাদের এখন কথা হচ্ছে, যেহেতু এই আন্দোলনে প্রায় ২০০ সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রী মারা গেছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে, এটার সুস্থ বিচারের জন্য সরকারকে পদত্যাগ করতে হবে। এখানে আমার কথা হচ্ছে, ধরেন আমরা যদি কাউকে ব্লেম দেই বা ব্লেম করি, বা ধরেন কেউ একজন অপরাধ করছে, অপরাধ করার পরে তাকে কি সরাসরি আমরা ওখান থেকে ফায়ার করতে পারি? প্রথমে তো এটা যাচাই বাছাই হবে, তাকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ে সে তার নিজ পক্ষ থেকে তার যে সমস্যাগুলো আছে বা সে আদৌ এই কাজগুলো করছে কিনা, এগুলো তো তাকে উপস্থাপন করার সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। নাকি কে একজন এসে আপনাকে বলবে যে অমুকে এইটা করছে, আপনি সাথে সাথে তাকে ফায়ার করবেন? এটা কি কোনো বিচার ব্যবস্থা? এটা কোনো প্রসেস? এটা কোনো সিস্টেম? জাতির কাছে আমার প্রশ্ন। এখন ধরে নিচ্ছি যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে এবং যারা আহত হয়েছে, দেশের লক্ষ কোটি টাকা সম্পদ নষ্ট হয়েছে, এটা সরকারই করেছে। তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি এটা সরকারই করেছে। কিন্তু এগুলো করার পরেও আমরা সরাসরি কি সরকারকে বলতে পারি যে আপনাকে পদত্যাগ করতে হবে? আমরা যেটা পারি বা যেটা সিস্টেম, আমরা তাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিতে পারি। সেটা 15 দিন হতে পারে, 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে। নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়ে তাকে আমরা যে দাবিগুলা এটার সাথে জুড়ে দিব, দাবিগুলা হলো দেশে বর্তমান যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, দেশে যে অরাজকতা হয়েছে, দেশে যে সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, সাধারণ মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, এগুলো সুস্থ বিচার করবেন, নিরপেক্ষ বিচার করবেন। আপনার জন্য সময় থাকবে 15 দিন অথবা 1 মাস অথবা 2 মাস। এই নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার পরে এরপরে আমাদের কাছে যদি মনে হয় সরকার নিরপেক্ষভাবে কাজ করছে না অথবা এই হত্যাকাণ্ডগুলোর বিচার করেনি, নিরপেক্ষভাবে রাষ্ট্রীয় সম্পদগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ইনভেস্টিগেশন করেনি, তখন আমরা যে সময়টা বেঁধে দিছি এই সময়টা পরে যে এরপরে সরকারকে আমরা বলতে পারি আপনি ব্যর্থ হয়েছেন, আপনি নিরপেক্ষভাবে আপনাকে যে শর্তগুলো দেওয়া হয়েছিল সেগুলো আপনি পূরণ করতে পারেননি, যার পরিপ্রেক্ষিতে আপনাকে পদত্যাগ করতে হবে। এটাই তো সিস্টেম হওয়া উচিত। এর বাইরে কি অন্য কিছু সুযোগ আছে? কিন্তু আমরা কি করলাম, আমরা কোটা বাতিল চেয়ে আন্দোলন শুরু করে কোনো কারণ ছাড়াই, কোনো যৌক্তিক কারণ ছাড়াই আমরা এখন সরকারের পদত্যাগের এক দফা পেশ করছি, যেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত দৃষ্টিতে এটা সম্পূর্ণ অযৌক্তিক, অসাংবিধানিক এবং উদ্দেশ্য প্রণোদিত। এটা কোনোভাবেই হতে পারে না, এটা কাম্য নয়। জাতির উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন থাকবে বা আমি জানতে চাবো যে এভাবে কি আসলে কোনো সরকার এভাবে কি তাকে ক্ষমতাচ্যুত করা যায় বা তাকে কি তার কাছে কি দাবি করা যায়? তার দোষটা কোথায়? তার দোষটা আমরা তখনই ধরতে পারবো যখন তাকে আমরা নির্দিষ্ট সময় দিয়ে সে নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, অরাজকতা হয়েছে, সাধারণ মানুষ নির্যাতিত হয়েছে, এইগুলা যখন সুস্থ নিরপেক্ষ বিচার আমরা না পাবো তখন তাকে আমরা ধরতে পারবো, আর সেটাই হবে তার ভুল, সেটাই হবে তার অপরাধ। তখন তাকে আমরা বলতে পারবো আপনি এখন পদত্যাগ করেন, না হলে আমরা জাতিগতভাবে আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। এটাই তো হওয়া উচিত। আপনাদের কাছে আবারও প্রশ্ন রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।